আসসালামু আলাইকুম, ছাদ বাগানে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর এই গাছটি হচ্ছে যে 12 মাসি সজিনা। আসলে সজনার গুণাগুণ তো অনেক বেশি, বিশেষ করে সজনা এবং এর পাতার। আর মাশাআল্লাহ এবার দেখছি যে অনেক অনেক বেশি ধরেছে সজনা। আর এটা তো আসলে 12 মাসই কেন, এটা সবসময়ের জন্যই পাওয়া যায়, এই গাছে সবসময়ের জন্যই থাকে। এই যে সুন্দর করে ধরে আছে। আর এবারে দেখতেছি যে আলহামদুলিল্লাহ অনেক বেশি ধরেছে। আর আমরা সবাই জানি যে সজনের ডাঁটায় রয়েছে প্রচুর ভিটামিন সি, যা অ্যান্টিঅক্সাইড হিসেবে কাজ করে। প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম ও ভিটামিন, যা আমাদের হাড় গঠনে সহায়তা করে। শুধু সজিনাতে না, এর পাতাতে রয়েছে ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, যা দুধের চেয়েও বেশি উপকারী। এই পাতা শাক হিসেবে খেলে শরীরের ব্যথা, ক্লান্তি দূর হয়। তো আসলে এই গাছটা আমাদের খুব উপকারী। আর এই সজিনা অর্থাৎ রায়খঞ্জন, রায়খঞ্জন বলার কারণ এটাই, কারণ এটা সারা বছরই পাওয়া যায়। আর সজনা তো বছরে একবার হয় সিজন। আর এখানে যে দুইটা গাছ লাগানো আছে, পাশে একটা পেপার গাছ হয়েছে আর কি। তো মাশাআল্লাহ অনেকগুলাই ধরেছে। আর এটা তো অবশ্য তরকারি খেলে বেশি একটা লাগে না, দুই একটা হলেই সুস্বাদু রান্না হয়ে যায়।